আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আজকে আসলে মানে খুবই ট্র্যাজেডি টাইপের একটা গল্প, যেটা আসলে বর্তমান সমাজ ব্যবস্থার এমন একটা চিত্র, বা আমাদের যদি আমরা সার্বিক বৈশ্বিক আবহাওয়া চিন্তা করি যে পৃথিবী আসলে ডে বাই ডে কোথায় যাচ্ছে আর এগুলার পিছনে আসলে দায়ী কে। আমরা বিভিন্ন সময় দেখি যে পিতার হাতে সন্তান ধর্ষিত, মায়ের সাথে সন্তানের পরকীয়া, এই খবরগুলো অনেক সময় শুনলে মনে হতো যে আজাইরা। বিশেষ করে ফেসবুক পেজে টেজে এরকম যখন ওয়েব সিরিজ বানায় তখন মনে হয় যে জাস্ট এগুলো কল্পনার একটা দৃশ্যপট। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন এক বাস্তব সত্য ঘটনার মুখোমুখি করব যে একজন মা, মা বলতে গর্ভধারিণী মা না, একজন সৎ মা, তিনি তার তার থেকে বয়সে পনেরো বছরের ছোট তার সন্তানকে তিনি বিয়ে করেছেন। আর মজার বিষয় হচ্ছে এই বিয়ে আবার ওনার স্বামী, ছেলের বাবা যিনি তার স্বামী আবার শ্বশুর, মানে মানে ওনার সাবেক স্বামী, ছেলের যিনি বাবা, তিনি আবার এই বিয়েকে সম্মতি দিয়েছেন। মানে এমনই এক গজব্যা কাণ্ড। তবে এই গল্প আপনাদেরকে শেয়ার করার আগে শুধু এতটুকু বলে শেয়ার করব, বাংলাদেশের ভিতর অনেকে আছেন পাশ্চাত্য সভ্যতা আর পাশ্চাত্য কালচারকে খুব বেশি আপনারা মানে মিক্সিং করাইতে চান। অতি আধুনিক মন মানসিকতার যারা, তারা এই কাজগুলো করতে চান। এর মধ্যে একটা হচ্ছে সমকামিতা সহ নানান বিষয় পাশ্চাত্য কালচারকে আমরা পিক করছি। তো পাশ্চাত্য কালচারেরই গল্প এটা, বাংলাদেশের ভেতরের গল্প না, বাট গল্পটা শুনে আপনি বোঝেন যে কি হচ্ছে। দেশ রাশিয়া, রাশিয়া তো আর নতুন করে পরিচয় করার কিছু নাই। রাশিয়ার আপনার হচ্ছে ক্রাসুন্দাতে এই ঘটনা, যে ঘটনাটা ঘটেছে সেখানে আপনার এক নারী, তার নাম হচ্ছে মারিনা ব্লামাশেভা। যারা লাইকি টাইকি বা আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, বিদেশি স্টারদেরকে ফলো করেন, তিনি কিন্তু ওয়ান অফ the toppest একজন সোশ্যাল মিডিয়া ইউজারকারী, যারা রয়েছে হিউজ পরিমাণ ফ্যান ফলোয়ার। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি যথেষ্ট জনপ্রিয়। তার বয়স হচ্ছে এখন পঁয়ত্রিশ। আর তার যেই ছেলে, মানে যাকে তিনি বিয়ে করছেন এখন তার বর্তমান স্বামী, তার নাম হচ্ছে আপনার ভ্লাদিমির। ভ্লাদিমিরের বয়স হচ্ছে আপনার বিশ বছর। আজ থেকে দশ বছর আগে ভ্লাদিমিরকে বিয়ে করেছিল এই মারিনা। এক দশক সংসার জীবনে নানান ধরনের ছোটখাটো ঝামেলাগুলা যখন একটা বড় আকার ধারণ করলো, তখন মারিনার ধারণা হলো যে তিনি আসলে তার স্বামীর সাথে সুখে নাই, আর তাদেরই দাম্পত্য জীবনের ভিতরে আসলে সুখ নাই। এটা আমাদের বাংলাদেশেও একটা কমন জিনিস। আমার বউ মাঝে মাঝে বলে যে হুম তোমার বিয়ে করা জীবন শেষ। এটা হচ্ছে কমন একটা ডায়লগ। সংসার মানেই ছোটখাটো দুঃখ থাকবে, সুখ থাকবে। অপর প্রান্ত থেকে আপনার কাছে মনে হবে যে ওই মানুষটা সংসার খুব বেশি ভালো, আমার কাছে মনে হবে আপনার, বাট গল্পগুলো কিন্তু উল্টা। তো যাই হোক, তিনি যখন ফিল করলেন যে তার স্বামীর সাথে তার ভালোবাসার সম্পর্ক না, তখন তিনি আস্তে আস্তে তার স্বামীর সাথে তার মন চলে গেল একটু দূরে, আর তার মন তার সৎ ছেলে ভ্লাদিমিরের দিকে আকর্ষিত হইতে থাকলো। যেহেতু ভ্লাদিমিরও আপনার বিশ বছরের তরুণ টকবগে যুবক, আর যেহেতু এগুলা অমুসলিম কাফের, এগুলার আসলে ধর্ম নাই, নীতি নৈতিকতাও নাই, যার কারণে আপনার মানে আমাদের দেশে তো এরকম সৎমাওয়ালা সংসার আছে তা না, আমরা সৎমার মতো কি আপন মাকেই হিসেবে যেভাবে রেসপেক্ট করি সেটাও করি, আবার মায়েরও সন্তান হিসেবে আসলে লালন পালন করেন। তো এই মহিলার ক্ষেত্রে যেটা হয়েছে, ছেলের দিকে নজর গেছে, ছেলেরও আবার তার এই পঁয়ত্রিশ বছর বয়স্কা যুবতী মায়ের দিকেই তার নজর গিয়েছে। তো এই বিষয়টা একসময় তাদের মধ্যে ভালোবাসায় পরিণত হয়, ইভেন শারীরিক রিলেশনেও বিষয়টা চলে যায়। আর যখন তারা দীর্ঘ একটা গভীর সম্পর্কে জড়ানো, ভ্লাদিমিরের বাবা তিনি বিষয়টা আপনার বুঝতে পারেন যে মা ছেলের মধ্যে আসলে অন্য একটা সম্পর্কে জড়িয়ে গেছে। তখন থেকে তিনি আপনার বিষয়টাকে একটু প্রতিবাদ করেন, আর প্রতিবাদের ফলে এই ভ্লাদিমির এবং মারিনা তারা দুইজন যে ঘটনা ঘটাই দিয়েছেন সেটা এমনই ঘটনা ঘটাইছেন যে এই মহিলার স্বামীর আর কিছু করার নাই। তিনি করছেন কি, গত সপ্তাহে নিজের স্বামীকে ডিভোর্সই দিয়ে দিয়েছেন। ডিভোর্স দিয়ে সৎ ছেলেকে বিয়ে করেছেন, তাও এইভাবে না, রেজিস্ট্রি অফিসে গিয়ে রীতিমতো বিয়ার সাজে সেজে আপনার তার ছেলেকে মানে সৎ ছেলেকে তিনি বিয়ে করেছেন। আর এই বিয়েতে আবার নানান ধরনের অতিথিরা আপনার এখানে আসছিল বিয়ে উপভোগ করার জন্য। সোশ্যাল মিডিয়াতে কত বড় নির্লজ্জ বেহায়া মহিলা, সোশ্যাল মিডিয়াতে তিনি আবার পোস্ট করছেন, আমি আমার সত্যিকারের জীবনসঙ্গীকে খুঁজে পেয়েছি। এতদিন সংসার করলেও সংসারে ভালোবাসার বিষয়টা ততটা অনুভব হয়নি যতটা আমি আমার স্বামী ভ্লাদিমিরের মধ্যে দেখেছি। আর মানে ভ্লাদিমিরের বাপ সম্পর্কে একটু লিখছে আর কি। তো ভেবেছিলাম যে এ বছরের শুরুর দিকেই, মানে দুই হাজার বিশের শুরুর দিকেই বিয়েটা সেরে ফেলবো, কিন্তু আপনার বিশ্বজুড়ে লকডাউন তো আছে, মানে রাশিয়াতেও লকডাউন আছে। লিখছেন যে করোনার জন্য সরকারের ঘোষিত লকডাউনের জন্য সেটা বছরের শুরুতে করা হলো না। দীর্ঘ সময় অপেক্ষা করে আমরা আমি আমার জীবনের যে সত্যিকার ভালোবাসা ভ্লাদিমিরকে, তাকে পাওয়ার জন্য ব্যাকুলতার যে আগ্রহ ছিল সেটা গত সপ্তাহে আমরা ঘটা করে অনুষ্ঠান করে আমরা বিয়েটা সেরে নিয়েছি। আর আমাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন, দোয়া করত। তো মজার ব্যাপার হলো যে তিনি লিখেছেন, আমাদের এই বিয়ে মানে মারিনা ও ভ্লাদিমিরের এই বিয়ে আমার আগের স্বামী তথা ভ্লাদিমিরের যে বাবা তিনিও মেনে নিয়েছেন, আর তিনি আমাদেরকে উইশ করেছেন। সবই সম্ভব এই পাশ্চাত্য কালচারের নষ্টামির দেশে, সবই সম্ভব। আর এই সবই সম্ভবকে আমাদের দেশের এক শ্রেণীর নামদামি কি বলে নামি দামি তথাকথিত কিছু আপনার মানুষ আছেন যারা সমাজের বড় বড় চেয়ারগুলোতে দখল করেছেন, আমি নাম বলবো না, আপনারা কম বোঝেন না, নানানভাবে সমকামিতা সহ এই ধরনের রিলেশনগুলাকে নানানভাবে উস্কে দিচ্ছে। ইভেন সংসার জীবনেও নারী স্বাধীনতার নামে আমাদের ঘরে থাকা বোনদেরকে নানানভাবে উস্কানি দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনি দেখেন এই সোশ্যাল মিডিয়ার মধ্যে নানান ধরনের শর্ট ফিল্ম তৈরি হয়। আপনারা দেদারসে দেখেন, ভিউর দিকে তাকাইলেই বোঝা যায় বিশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন। ভাষা বোঝেন না বোঝেন, অনেকে আইডিতে শেয়ার করেন। এই ম্যাক্সিমাম শর্ট ফিল্মগুলোর যে কাহিনী আপনি এতদিন যেটা দেখছেন, আজকে এটা গল্প শুনলেন, বাস্তব গল্প। সৎমায়ের সাথে কুকর্ম, স্বামী বিদেশ, ভাবির জ্বালা, এরকম। তারপর হচ্ছে কি আপন মেয়ের সাথে সম্পর্ক, এরকম। আমি একসময় ভাবতাম যে নাউজুবিল্লাহ, এগুলো হয়তো আমাদের ইউটিউবে আমরাও মাঝে মাঝে থাম্বনেল এবং টাইটেল এবং এগুলাতে আমরাও সামান্য আপনাদেরকে আকর্ষণ করার জন্য আমরা একটু ছলচাতুরির আশ্রয় নিই, এটা অস্বীকার করার উপায় নেই। আমি ভাবছি যে আমাদের মতন এটা হয়, আর ওইগুলো তো হচ্ছে একটা গল্প। বাট এই গল্পগুলা আপনি দেখেন বাস্তব জীবনের সাথে এখন বি প্র্যাকটিক্যাল লাইফ এগুলো প্র্যাকটিস শুরু হয়ে গেছে। আর আমি সবচেয়ে যেটা ভয় পাই, যদিও আমি একটা কাফের দেশে থাকি, সাউথ কোরিয়া, এখানে কোনো ধর্ম নেই, তাদের নৈতিকতা আছে, বাট ওই যে এরকম ভয়াবহ ঘটনা না থাকলেও নারী স্বাধীনতার নামে এখানে যা হয়, এটা এখন বাংলাদেশেও এক ধরনের পরিবারগুলোতে অতি আধুনিক পরিবার, যাদের মায়েদের বয়স ষাট সত্তর, এখনো দেখবেন টেলিভিশন সেন্টারে টকশোতে ডাক পাইলে এরকম হাতা কাটা চিকন ব্লাউজ পরা যায়। হ্যাঁ, দাদির বয়স হয়ে গেছে, তিনি এখনো লাল লিপস্টিক দিয়া কাশি দিলে মুখের থেকে সেপ পরে, লুটটা পরে, তারপরে লিপস্টিক মারে। আবার তাদের সাথে যারা বসে, সুশীল নামক কিছু সামাজিক প্রাণী আছে, যাদের টার্গেটই হচ্ছে যে বাংলাদেশ একটা ধর্মনিরপেক্ষ দেশ, বাট এই দেশের আশি ভাগের উপরে মানুষ ইসলামকে অন্তরে ধারণ করে, লালন করে। আমাদের মতন অনেকেই আছি আমরা ব্লুটুথ বয়, ব্লুটুথ গার্ল, হয়তো আমরা গান শুনি, সিনেমা দেখি, নামাজ পড়ি, বাট ধর্মীয় যে আবেগ অনুভূতি প্লাস হচ্ছে ধর্মীয় কিছু মেজর রুলস আপনার যেগুলা কি বলা হয়, যেগুলা কি বলা হয় যে খুব বেশি মানতেই হবে, সেগুলো আমরা কিন্তু অনেকটাই মন থেকে মানি। সামান্য অনেক বিষয় আছে, টিভি দেখা নিষিদ্ধ আছে, টিভি দেখার মধ্যে ক্রাইটেরিয়া আছে, বোরকা, হিজাব, ছেলেদের জন্য চোখের জিনা, এগুলাতে হয়তো আমরা সবাই গুনাহ করছি, কিন্তু তারপরেও কিছু কিছু বিষয় আমরা কিন্তু খুব সিরিয়াসলি নেই, তাই না? কিন্তু এই সমাজ এবং সভ্যতার মধ্যেও নানান ধরনের কোম্পানি, প্রতিষ্ঠান, ব্যক্তি, এগুলা বিভিন্ন মানুষের টাকা খাইয়া এই দেশটাকেও সেকুলারিজম তো ঠিক আছে, বাট আপনার এতদিন অন্তত ধর্মটাকে সুন্দরভাবে পালন করার একটা ব্যবস্থা ছিল, এখন কিন্তু এগুলার বিরুদ্ধে নানান ধরনের আপনার কাহিনী চলতেছে। বিভিন্ন ওয়েব সিরিজ থেকে শুরু করে টেন মিনিট স্কুল থেকে শুরু করে এরকম নানান জায়গায় এগুলাকে প্রমোট করা হচ্ছে। আমি শুধু এতটুকুই বলবো, কিছু কিছু জিনিস আছে পাশ্চাত্য কালচারের আমরা উপভোগ করছি, যে ফেসবুক, মোবাইল, এই যে মানে আবিষ্কার, এগুলা পাশ্চাত্য কালচার থেকে আসছে, পাশ্চাত্য সভ্যতা, সংস্কৃতি পাশ্চাত্য দেশগুলা তৈরি করছে, আমরা এগুলাকে ব্যবহার করছি। বাট এগুলার মধ্যেও ব্যবহারের ক্ষেত্রে আপনার খেয়াল রাখা উচিত, ভালো দিক আছে, খারাপ দিক আছে, আছে না? আছে। এখন আপনি কোন দিকটা অ্যাডপ্ট করবেন? আপনি আজকে কি বাংলাদেশে এই পাশ্চাত্য সংস্কৃতি কালচারকে ঢুকানোর জন্য আপনি যে পায়তারা করছেন, যে চক্রটা, আপনাদের হয়তো এরকম হয় যে আপনি রাত্রেবেলা আরেক বেটার বউ লইয়া ঘুমান, আপনার বউ আরেক বেটার কাছে যায়, আপনার জিয়ের কোনো খবর নাই, ফুতের কোনো খবর নাই, ফুতের বউয়ের খবর নাই। আপনাদের জন্য ঠিক আছে নোংরামি নষ্টামি, কিন্তু এই কালচারটাকে সমাজের ভিতরে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের যে ইন্টুইশন, সেটা কিন্তু বড়ই ভয়ঙ্কর। আর এইটার দায়ভার একটা সময় যখন জাতি এই কালচারকে পিক করে ব্রাস্ট করবে, এমনি অনৈতিকতার শেষ নাই, গোপন আছে আর কি, যখন এগুলো প্রকাশ্যে শুরু হবে তখন আসলে এই জাতির ভবিষ্যৎ কি হবে সেটা ভাইবা মাঝে মাঝে ভয় লাগে। আল্লাহ হেফাজত করুক আমাদেরকে এই ধরনের ঘটনাগুলো থেকে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।